বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, ভিটামিন ই ভিটামিন ই আমাদের শরীরে অতীব প্রয়োজনীয় একটি ভিটামিন। আমাদের যৌবনকে ধরে রাখতে, তারুণ্যকে ধরে রাখতে ভিটামিন ই এর গুরুত্ব অনেক বেশি। ভিটামিন ইর প্রধান কাজ হলো অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ আমাদের সেলকে সুরক্ষা দেওয়া। আমাদের বডিটা সেলের দ্বারা তৈরি, অসংখ্য সেলের দ্বারা আমাদের বডি তৈরি। এই সেলকে সুরক্ষা দেয় ভিটামিন ই। বিভিন্ন পারিপার্শ্বিক কারণে সেল মেমব্রেন অনেক সময় নষ্ট হয়ে যায়। কারণগুলোর মধ্যে যেমন বিভিন্ন বিষাক্ত বস্তুর উৎপাদন, বিভিন্ন বিষাক্ত পদার্থের কারণে, বিভিন্ন ধরনের ড্রাগের কারণে, বিভিন্ন ধরনের ভেজাল খাদ্যের কারণে, বিভিন্ন ধরনের জটিল রোগের কারণে অনেক সময় সেল মেমব্রেন নষ্ট হয়ে যায়। সেল মেমব্রেন নষ্ট হলে সেল ধ্বংস হয়ে যায়। সেল ধ্বংস হলে বিভিন্ন ধরনের জটিল রোগের সৃষ্টি হয়, যেমন ক্যান্সার হতে পারে, ডায়াবেটিস হতে পারে, অ্যানিমিয়া হতে পারে, থাইরয়েড সমস্যা হতে পারে। এমনি করে বিভিন্ন সমস্যা হয় আমাদের সেলগুলো নষ্ট হলে। এই সেল এই সেলকে সুরক্ষা দিতে ভিটামিন ই অতীব প্রয়োজনীয়। ভিটামিন ই আমাদের সেলকে সুরক্ষা দেয়। এই সেল সুরক্ষিত থাকলে ভিটামিন ই আমাদের শরীরে যথেষ্ট পরিমাণে থাকলে আমাদের শুক্রাণু ঠিকমতো তৈরি হয় পুরুষদের বেলায়, এবং মহিলাদের বেলায় ডিম্বাণু ঠিকমতো ম্যাচুরিটি লাভ করে। যদি ভিটামিন ইর অভাব হয় তাহলে শুক্রাণু ঠিকমতো তৈরি হবে না, ডিম্বাণু ঠিকমতো ম্যাচুরিটি লাভ করবে না, এতে বন্ধ্যাত্ব রোগ হবে এবং যৌবন নষ্ট হয়ে যাবে, তারুণ্যকে ধরে রাখা যাবে না। তাই আমাদের যৌবন এবং তারুণ্যকে ধরে রাখতে ভিটামিন ই অতীব প্রয়োজনীয়। এই ভিটামিন ইর অভাব হলে শরীরে অনেক ধরনের জটিল সমস্যার সৃষ্টি হয়। এখন আমরা দেখি কোন ধরনের খাদ্যে ভিটামিন ই যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। ভিটামিন ই যথেষ্ট পরিমাণে পাওয়া যায় উদ্ভিজ্জ অয়েল, উদ্ভিজ্জ তেলে। এই উদ্ভিজ্জ তেল, বিভিন্ন জাতীয় বীজি, যেমন বাদাম বীজি, মটর বীজি, শিম বীজি, এই বীজিগুলিতে আমরা ভিটামিন ই পেতে পারি। এছাড়া ডিমের কুসুম, বিভিন্ন ধরনের খাদ্যশস্য, গাঢ় সবুজ শাকসবজি, এগুলাতে আমরা ভিটামিন ই পেয়ে থাকি। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত ভিটামিন ই আমরা কিভাবে পাই, কোন খাদ্যে পাই এবং ভিটামিন ইর অভাবে কী ধরনের সমস্যা হয় সংক্ষেপে কিছু কথা বললাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।